কুসংস্কার থেকে সমাজকে মুক্ত করার লক্ষ্য নিয়ে পথ চলা শুরু হলো ব্রেন অ্যাকমে। আর এবার এই সংস্থার পনেরো বছর পূর্তি, আর সেই উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন। মানুষের মধ্যে বিজ্ঞান চেতনাকে ছড়িয়ে দেওয়া এই সংগঠনের মূল উদ্দেশ্য। সমাজ থেকে কুসংস্কার দূর করে বিজ্ঞান মনস্ক করে তোলা মানুষকে, তাই এই সংগঠনের মূল লক্ষ্য। আর দেশ বিদেশের একাধিক বিজ্ঞানী এবং সংগঠনের সঙ্গে যুক্ত গানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা। অনুষ্ঠানে উপস্থিত ছিল বিভিন্ন স্কুলের পড়ুয়া।
ডক্টর দেবীপ্রসাদ দুয়ারীর মহাকাশমূলক আলোচনা দিয়ে শুরু করেছিলাম। আজকে পনেরো বছর পর আমরাও জড়ো হয়েছি আবার পায়ে পায়ে পনেরো সুরের মূর্ছনায় বিজ্ঞান চর্চাতে। আমরা যে প্রজেক্টটা করছি সেটা মূলত কমেটের ওপরে, অর্থাৎ কমেটটা কোনো কুসংস্কার পাপে ভরার জন্য আসে না। কমেট একটা প্রাকৃতিক ব্যাপার, সেটা হচ্ছে আন্তর্নক্ষত্রিক ব্যাপার, এবং সেইটা দিয়ে আমরা প্রমাণ করব আমাদের বাইরেও যে একটা নক্ষত্র জগৎ আছে, কি করে এই মহাবিশ্ব সৃষ্টি হয় এবং কি করে এই মহাবিশ্ব ধ্বংস হয়, তার সঙ্গে পাপ পুণ্য ঈশ্বর আল্লাহর কোনো ব্যাপার নেই। এটাই আমাদের মূল মেসেজ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।